আমি মানুষ চিনতে পারি, এই মেয়েটা ভালো বইলেই বাড়ি পর্যন্ত নিয়ে আইছে, নইলে তো রাস্তা দিয়ে বিদায় করে দিতাম।
শোনো মা, বেশি ভালো কিন্তু ভালো না, যেখানে ভালো সেখানেই মন্দ থাকবে, অতএব খুব সাবধান।
আচ্ছা, তোমার কি সব ব্যাপারে খারাপ কিছু না বললে পেটের ভাত হজম হয় না? হ্যাঁ, সব কিছুতেই খারাপ বলা লাগবে?
শেষ পর্যন্ত আমার কথাই সত্য হয়।
আমি ভাবতেছি আবিরের কথা, ওই আবার কোনো দ্বিমত পোষণ করে কিনা।
আর এখানে দ্বিমত হওয়ার কি আছে? তুমি কি বিয়ের প্রস্তাব দিছো নাকি? মেয়েটা পায়খানা প্রস্তাব পরিষ্কার করবে, ও যে এই কাজ করতে রাজি হয়েছে এটাই তো বেশি।
আপনার ছেলে তো ঠিকই বলছে আম্মা, আবিরের আবার এখানে বলার কি আছে?
দেখি কতদিন টিকে।
আচ্ছা, আমি একটু বাজারের দিকে গেলাম।
আচ্ছা যাও। আবিরও না মাঝে মধ্যে আব্বার মতো বেশি বাড়াবাড়ি করে, ভাল লাগে না।
আমার ঘরে অনেক গন্ধ না, আওলা জাওলা। তুমি কে মা?
আঙ্কেল, আজকে থেকে আমি আপনার দেখাশোনা করুম, সেবা যত্ন করুম।
তুমি এগুলো কি কও? আমি তো তোমার কথা কিছুই বুঝি না।
আমার আপনার স্ত্রী নিয়ে আসছে আপনার দেখাশোনা করার জন্য, আপনার ঘর কাপড় চোপড় এসব পরিষ্কার করার জন্য। আপনার তো মাথায় একটু সমস্যা, এই জন্য আপনার কাছে ভয়ে কেউ আসে না।
আমার মাথায় যে সমস্যা, এটা তোমার কে কইছে?
কেন আপনার স্ত্রী কইছে?
হ, ওই মাথায় একটু সমস্যা আছে, কিন্তু আমি সবার লগে পাগলামি করি না। তোমার আমার ভাল লাগছে, তোমার লগে পাগলামি করবো না।
আমারও আপনার দেখে অনেক ভাল লাগছে, অবশ্য খারাপও লাগতেছে, কিন্তু আমার কিছু করার নাই। এই দড়ি খোলার সাধ্য আমার নাই, তাইলে আমার চাকরি থাকবো না।
থাক, আমার পায়ের রাশি খুলতে হইব না। তুমি আমার রুমটা একটু পরিষ্কার করে দিও, দিয়া আমার লগে না একটু গল্প করবা। অনেকদিন যাবৎ কারোর লগে গল্প করতে পারি না।
কোনো সমস্যা নাই, আমি আছি তো। আজকে থেকে আমি আপনার বন্ধু হব, আপনি আমারে বন্ধু ভাবতে পারেন।
আসলে তুমি অনেক ভালো একটা মেয়ে। তোমার মতো এরকম একটা মেয়ে যদি আমার ছেলের বউ হইতো তাহলে অনেক ভালো হইতো।
আমরা গরিব মানুষ, আমাদের খুব জোর করুণা করা যায়, এত বড় বাড়ির বউ বানানো যায় না, তাইলে তো লোক সমাজে আপনাদের মান সম্মান থাকবো না।
নিজেরে না কোনো সময় ছোট ভাববা না। একটা কথা মনে রাখবা, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই।
আপনাদের দেখে আমার আব্বাজানের কথা মনে পড়ে গেল। ছোটবেলা থেকে দেখছি আমার বাপজান আমারে খুব কষ্ট করে বড় করছে। আপনার মধ্যে আজকে আমি আমার বাপজানরে খুঁজে পাইতেছি।
বস, আসো।
আমার ঘর অনেক আউলা জাউলা নোংরা, গন্ধ পাও?
না না না, আমার একটুও গন্ধ লাগতেছে না। আপনার সেবা যত্ন করতে পারলে আমি আমার নিজের ধন্য মনে করব।
তুমি অনেক ভালো রে মা, আমি আল্লাহর কাছে তোমার জন্য দোয়া করি, আল্লাহ যেন সব সময় তোমার ভালো করে।